Hi friends, good morning. দেখো গুড মর্নিং বলছি, এখন বাজে দুপুর একটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমরা যাচ্ছি অ্যানিভার্সারির নিমন্ত্রণ খেতে, তো তাই রেডি হয়ে গেছি। এখনও চুল টুল বাঁধিনি, চুল টুল বাঁধবো, তারপরে মোটামুটি রেডি হয়ে গেছি সবাই। ফাইনাল টাচ দিব, নিয়ে বেরিয়ে পড়বো। ওখানে যদি পারি ভিডিও করব, ঠিক আছে? তো চলো কি গিফট দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, মা লম্বা করে হয়ে গেছে। একটা হচ্ছে বেড কভার নিয়েছি, দুটো পিলো কভার আছে আর বেড কভার। একটা বেড কভার দিচ্ছি, খুব সুন্দর ইয়েলো কালারের।
ফ্রেন্ডস, বেরিয়ে গেছি, এখন যাচ্ছি এই কিছু দূর।
এই দেখ,
আজকে দূরে না, আজকে কাছেই, ঘরের কাছে। এই একটুখানি গিয়েই তোমার যে কমিউনিটি সেন্টারটা আছে, যেখানে বিয়ে টিয়ে পুজো টুজো হয়, ওখানেই হচ্ছে। তো চলো, এই যে গিফট নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে পারলে ভিডিও করব। Bye, tata.
এই যে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু বসে রোদে গল্প করছে আর একটু আড্ডা দিচ্ছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ আসছি।
এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এই যে একটা ফটো শেয়ার করে দিয়েছি। আর কোনটা, এই যে স্কাই কালারের শাড়ি পরে আছে ওই বৌদিটার, হোয়াইট কালারের শার্ট পরে আছে ওই দাদাটার অ্যানিভার্সারি পার্টি। তো সেই জন্য চলো এটাই করলাম, তোমাদের জন্য রেকর্ড করেছি।
তোরটাতে এদিক ওদিক করা যায় না, না বাবার মতো, বাবারটা দিয়ে করলে ভালো হতো।
এরপরে খেতে বসে পড়েছিলাম, কারণ তিনটে তারপরে বেজে গেছিলো, লেট করে তো লাভ নেই। তো খেতে বসে পড়েছি। আর কি যা যা হয়, মাংস, ফ্রাইড রাইস, ডাল ভাত, পুরি, অনেক রকম আইটেম ছিল।
এবার চালু হলো।
হ্যাঁ, দই মিষ্টি সবই ছিল। আমি সাদা ভাত নিয়েছিলাম, ফ্রাইড রাইস আমি খাই না।
না, কেটে দাও।
তো এই ছিল। তো চলো বাই।
ওই যে কালোটা, হ্যাঁ।